আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আজকে রান্না করব আমি দেশি মুরগি দিয়ে চাল কুমড়া। নিশ্চয়ই অনেকেই রান্না করে থাকেন যে চাল কুমড়া দিয়ে কিন্তু দেশি মুরগি রান্না করলে ভালো লাগে। তাই আজকে আমি রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চাল কুমড়াটা এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি, কারণ মুরগিটার সাথে একসাথে দিব আর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে নিয়েছি আস্ত একটা রাতা মোরগ, চামড়া সহকারে কিন্তু আমি এটা নিয়েছি। এখন এটা আমি রান্না করব। তাহলে চলে যাই মূল রান্নাতে। প্যান বসিয়ে প্রথমেই তেল দিয়ে নিচ্ছি। তারপরে আমি কিভাবে রান্না করছি চাল কুমড়া দিয়ে মোরগ রান্না সেটাই দেখুন। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ আর কয়েকটা লং একসাথে দিয়ে একটু সময় ধরে ভাজতে থাকবো। আর এই সবগুলো থেকে কিন্তু মজার একটা ফ্লেভার বের হবে। তারপরে আমি প্রথমে যেটা দিব সেটা হলো রসুন বাটা। এখন রসুন বাটাটা দিয়ে আমি রসুনটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব। এটারও কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে। মুরগি রান্না কিন্তু শুধু একই রকম রান্না করলে হয় না, এক একটা এক এক রকম রান্না করলে কিন্তু এক এক রকম টেস্ট আসে। তাই আজকে আমি যেইভাবে চাল কুমড়াটা রান্না করছি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা, আদাটাকেও একটু ভেজে নিব। এখন দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হচ্ছে, অল্প একটু পানি দিচ্ছি যেন মশলাটা আরও ভালোভাবে কষানো হয়। এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব একসাথে চাল কুমড়া, মাংস সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি, কারণ এই মুরগির সাথে কিন্তু এই চাল কুমড়াটাও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি বড় বড় পিস করে কেটেছি। আর এইভাবে একটু পোক্ত আর চাল কুমড়া রান্না করে দেখবেন খুবই টেস্ট।
এবার ঢেকে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিব যেন চাল কুমড়াটা এবং মুরগি দুটোই ভালোভাবে সেদ্ধ হয়। এখনও কিন্তু আমি কষাচ্ছি, এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি। যখনই কষানো হয়ে যাবে তখনই আমি ফুটন্ত পানি অ্যাড করব। আবারও নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, তারপরে ফুটন্ত পানি। মাংস এবং চাল কুমড়া দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো ততটুকুই পানি অ্যাড করেছি। এখন আর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আমি নামিয়ে সার্ভ করে দেখাবো যে চাল কুমড়া দিয়ে মোরগ রান্না কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটি একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এবার পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে আর 5 মিনিট অপেক্ষা করে তারপর আমি নামিয়ে নিব। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিও তৈরি করছি, কারণ আপনারা অনেকেই আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করছেন। আপনাদের ভালোবাসায় আমি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো সার্ভ করা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে। তাই আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।